Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি দেখো পটল কেটে নিয়েছি, আর তোমাদের কাটাটা দেখালাম না। এই দেখো এক পাতলা করে কেটে নিয়েছি, হ্যাঁ। আর নিয়েছি দেখো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুটো ডিম। হুম, এটা দিয়ে আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো কড়াতে তেল। দেখো তেলটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দেখো কালো জিরে, তারপরে দিচ্ছি দেখো আদা কুচি, তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একদম ঝটপট একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তুমি ব্রেকফাস্ট হিসাবেও, ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে, এমনকি ভাত দিয়েও খেতে পারবে। দেখো আমার পেঁয়াজটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে পটলগুলো যে কেটে রেখেছিলাম, পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আরেকটা কথা বলছি তোমাদের, তোমরা যদি পটলটা আলাদা ভেজে নি ভেজে নিতে চাও তাহলে ভেজে নিতে পারো। আমি আর বললাম না শর্টকাটই রান্না করছি, শর্টকাট রান্না, সেই জন্য আর আলাদা করে ভাজলাম না, আমি একসঙ্গেই বসিয়ে দিলাম।
দিয়ে আমি এটা ভালো মতন নেড়ে নেব পেঁয়াজের সঙ্গে। দেখো বন্ধুরা, এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি, পটলটাও ভাজা হয়ে যাবে সেই জন্যে। এখন আমি এখানে দিয়ে দিতে পারি নুন। নুনটা দিলে পটলটা একটু তাড়াতাড়ি মজে যাবে। বন্ধুরা, তোমরা তো পটলের অনেক রেসিপি খেয়েছো, আমি এটা করছি, একটু তোমরা খেয়ে দেখো। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ। হলুদটা আন্দাজ মতন দিয়ে দিলাম। হলুদ না দিলে না দেখতে ভালো লাগে না বলো। আর আমি সবসময় ভাজা যখনই করি সবজি তখনই না আমি হলুদটা দিই, তাহলে না দেখতে ভালো লাগে। তারপরে আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আবার আমি ভালো মতন এটাকে টমেটোটাকে এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। চিনটা একটু কমিয়ে দিলাম। দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি কি করবো জানো, আমি ভাবছি একটু ঢেকে দিই, একটু ঢেকে দিলাম, দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। দেখো আবার দেখে নিচ্ছি, অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প সব মশলা অ্যাড করব। হ্যাঁ, খুব বেশি মশলা দেব না, সব অল্প অল্প দেব। দেখো একটু জিরে দিয়ে দিলাম, খুব সামান্য। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, খুব সামান্য। হ্যাঁ, না তা না হলে ঝাল বেশি হয়ে যাবে তো, সেই জন্যে। দেখো দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি।
দেখো আমি দেখছি আমার পটলটা সেদ্ধ হয়েছে নাকি, অনেকটা পটল সেদ্ধ হয়ে গেছে। এই কারণ আমি এখানে তো জল অ্যাড করব না, হ্যাঁ জল ছাড়া করব আমি, একটুকু জল পড়বে না এখানে। দেখো বন্ধুরা, এই জায়গাটা আমি এইরকম করলাম কেন, এই যে ডিমটা যে আমি এখন দিয়ে দেবো, দিয়ে ডিমটা আমি এইভাবে একটু করে নিচ্ছি। তেল আমি আর দিলাম না, কারণ এখানে অনেক তেল হয়েছে। আজকাল তো তেল জানোই তো, তেল খাওয়াটা খুব মানে খারাপ, আর বিশেষ করে আমাদের বাড়িতে না তেল খা তেলটা আমরা কম খাই, কারণ আমাদের কোলেস্ট্রলের ই আছে, হ্যাঁ সেই জন্য আমরা তেলটা কম খাই। দেখো ডিমটাকে এখানে আমি এরকম করে নিচ্ছি, বাস হয়ে গেছে। এবার আমি এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখো একদম পটল দিয়ে একটা খুব সুন্দর ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করে নিচ্ছি। এটা ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, ভাতের সঙ্গেও খেতে পারবে ডাল দিয়ে। তবে আমি করছি আমি বিকেলে টিফিন হিসাবে খাওয়ার জন্য, লুচি বা রুটি বা পরোটা যাই খাই না কেন ওটার সঙ্গে এটা দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। দেখো করে নিচ্ছি। এখন আমি এখানে খুব সামান্য একটু মিষ্টি দেব, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি একটু দিলাম কেন, পটল তো পটল দিয়ে করছি তো সেই জন্য আর কি একটু মিষ্টি অ্যাড করলাম।
তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো আমি আগে দিলাম না, কারণ ঝাল যদি বেশি হয়ে যায় সেই জন্য, কারণ আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি তো সেই জন্য আমি দেইনি। এবার যদি ঝাল লাগে খেতে পারবে, সেই জন্য আমি গোটা গোটা দিয়েছি। দিয়ে আর একটু ভালো মতন এটাকে ভেজে নিচ্ছি। দেখো, আর একটু, কারণ কি ডিম আছে তো, ডিমের তা না হলে ভাজাটা ভালো না হলে না আস্তে গন্ধ ছাড়বে, সেই জন্য আমি ভাজাটা আর কি বেশি করে মানে ভেজে নিচ্ছি। কারণ আমার পটল সব হয়ে গেছে, পটল পিয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছে। হুম, আর এই যে আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডিম দিয়ে পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।